বিশ্ব মানচিত্রের দিকে তাকালে স্পষ্ট হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের প্রাণকেন্দ্রে ইসরায়েলের অবস্থান কতটা ঝুঁকিপূর্ণ। একটি দখলদার জাতি হিসেবে ইসরায়েল তার ভূখণ্ডের সীমানা নির্ধারণ করতে গিয়ে প্রতিবেশী দেশগুলোর কাছে ধ্বংস ও সহিংসতার প্রবর্তক হয়ে উঠেছে। আরব দেশগুলোর ঐক্যবদ্ধ শক্তির সামনে ইসরায়েল প্রতিরোধ করতে গিয়ে একে একে যুদ্ধক্ষেত্রে নিযুক্ত হয়েছে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলের সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে লেবানন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইরানের সমর্থনে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। হিজবুল্লাহ এখন ইসরায়েলের এক ভয়াবহ প্রতিপক্ষ। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও আর্টিলারি আক্রমণে ইসরায়েলের উত্তরাঞ্চলের নিরাপত্তা ভেঙে পড়েছে। এই আক্রমণগুলো ইসরায়েলি মিলিটারি সাইটগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। সম্প্রতি ইসরায়েলে লেবাননে আগ্রাসন চালায়, যার ফলস্বরূপ নিহত হয় প্রায় চার হাজার বেসামরিক লেবানিজ নাগরিক। যুদ্ধবিরতির পরেও তারা লেবানন সীমান্ত থেকে সেনা প্রত্যাহার করেনি, বরং চুক্তির শর্ত ভঙ্গ করে লেবাননে হামলা চালায়, যার ফলে হিজবুল্লাহকে আক্রমণ করার জন্য আরো ক্ষিপ্ত করে তোলে। হিজবুল্লাহর নেতা নাইম কাসেম স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, ইসরায়েল যদি চুক্তি ভঙ্গ করে তাহলে আমরা আর বসে থাকবো না, ইসরায়েলকে এর পরিণতি ভোগ করতে হবে। এবার হিজবুল্লাহ প্রস্তুত তাদের প্রতিশোধ নিতে। তারা ঘোষণা করেছে, ইসরায়েলের অত্যাচারের পরিণতি এবার আসবেই। এবার হিজবুল্লাহ এবং ইসলামিক জিহাদি গোষ্ঠী একে একে সমস্ত চুক্তির শর্ত বাতিল করতে পারে। এই যুদ্ধের পরিণতি শুধু লেবানন বা গাজার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে। তাদের আন্দোলন একটি বৃহত্তর ইসলামী প্রতিরোধ যুদ্ধের অংশ হয়ে উঠতে পারে, যা পশ্চিমা শক্তির আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। ইসরায়েল জানে তাদের বর্তমান ক্ষমতার ভিত্তি খুবই ক্ষীণ হয়ে পড়েছে, তাদের আগ্রাসন আর সেইভাবে সমর্থন পাচ্ছে না। গাজা, লেবানন, তেল ক্ষেত্র, জলবায়ু সংকট, এইসব সমস্যা একযোগে ইসরায়েলকে চ্যালেঞ্জের সম্মুখীন করেছে, যার ফলে অনেকটা বেকায়দায় আছে ইসরায়েল, হারাচ্ছে সমর্থন। যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনে ইসরায়েল যেন এক নতুন শক্তির চেহারা ধারণ করছে, যা যুদ্ধের মাত্রা আরো বৃদ্ধি করছে। ইসরায়েলি হামলা যখনই শুরু হয় তখনই লেবানন ও গাজা সীমান্তে সহিংসতার আশঙ্কা বেড়ে যায়। আরব দেশগুলো একসাথে হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং এই সংকটের তীব্রতা বেড়ে চলেছে।
এদিকে মুসলিম প্রতিরোধ গোষ্ঠীগুলো এক হয়ে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে। হিজবুল্লাহ এবং ইসলামিক জিহাদি গোষ্ঠী তাদের সংগ্রামকে শক্তিশালী করতে প্রস্তুত। এই প্রতিরোধ যুদ্ধ শুধু রাজনৈতিক নয়, ধর্মীয়, সাংস্কৃতিক ও নৈতিক ভিত্তিতেও এক শক্তিশালী বার্তা। বিশ্ব এখন নজর রাখছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কিভাবে নতুন করে বাঁকে নেবে এবং এর প্রভাব বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তার উপর কেমন পড়বে। ইসরায়েল একদিকে শক্তিশালী সামরিক শক্তি হলেও তাদের ক্রমাগত দখলদারিত্বের পরিণতি এখন নিজেদেরই ভোগ করতে হচ্ছে। মুসলিম বিশ্ব, বিশেষ করে ইরান ও হিজবুল্লাহ, তাদের অধিকারের জন্য একতাবদ্ধ হয়ে দাঁড়িয়েছে এবং পুরো অঞ্চলে এক নয়া দ্বন্দ্বের সূচনা হতে পারে।